দুর্গাপুরের সরকারি স্কুলের এমন রূপ দেখে অভিভূত আমেরিকার অধ্যাপক, পাঠালেন সাহায্য। সরকারি স্কুলের এমন রূপ দেখে অভিভূত আমেরিকার অধ্যাপক, পাঠালেন আর্থিক সাহায্য। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের nepali para hindi high স্কুলের ঝকঝকে তকতকে রূপ তিনি সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। এরপরই তিনি স্কুলকে সাহায্য করার পরিকল্পনা করেন। আমেরিকার পেন ওয়েস্ট ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর দীপেন্দ্র নারায়ণ ভট্টাচার্য স্কুলকে দেড় লক্ষ টাকা অনুদান দিয়েছেন। সেই টাকা স্কুল কর্তৃপক্ষ ব্যাংকে স্থায়ী আমানত হিসাবে রেখেছেন। এর বার্ষিক সুদ থেকে দশ হাজার টাকা পুরস্কার হিসাবে প্রতি বছর মাধ্যমিক পরীক্ষায় গণিত বিষয়ে সর্বোচ্চ নম্বর প্রাপককে প্রদান করা হবে। এই বছর সেই পুরস্কার পেল রূপেশ কুমার রায়।
ফেলিসিটেশন সেরেমনি আয়োজিত হয়েছিল। এখানে আমাদের মাধ্যমিকে আর হায়ার সেকেন্ডারি সেকেন্ডারিতে যে টপ টেন বাচ্চা পাস আউট হয়েছে, তাকে আমরা ফেলিসিটেট করেছি। এছাড়া একটি আমাদের আমেরিকাতে একজন প্রফেসর শ্রী দীপেন নারায়ণ ভট্টাচার্য, উনি আমাকে অ্যাপ্রোচ করেছিলেন কি উনি তার মা বাবার নামে উনি একটু ম্যাথের নামে একটু অ্যাওয়ার্ড এখানে গঠন করবেন। তার জন্য উনি আমাদের স্কুলকে দেড় লাখ টাকা দিয়েছিলেন। ও টাকাকে ব্যাংকে ফিক্স করা হয়েছে। আর ইয়ারলি যে ইন্টারেস্ট আসবে তা থেকে দশ হাজার টাকা প্রত্যেক ইয়ার যে মাধ্যমিক বাচ্চা মাধ্যমিক পরীক্ষাতে পাস আউট হবে আর যে হাইয়েস্ট মার্কস ম্যাথে আনবে, তাকে ওটা অ্যাওয়ার্ড দেওয়া যাবে। এছাড়া আমাদের যে টেন ক্লাস, টুয়েলভ ক্লাস যে বাচ্চা টপার হয়েছে টপ টেন, তাকে দু হাজার, দেড় হাজার আর এক হাজার টাকা আমাদের এক্স প্রেসিডেন্ট শ্রী রাজেন্দ্র সিং উনি প্রদান করেছেন। এরকমই আজকে আমাদের প্রোগ্রাম ছিল।
কারা কারা এসেছিল আজকে আজকে কি?
আজকে আমাদের অনারেবল ডিসিপি স্যার শ্রী অভিষেক গুপ্তা স্যার আইপিএস উনি এসেছিলেন, এসিপি সুবীর রায় স্যার ছিলেন, ওসি ওসি কোকোবেন ছিলেন। এছাড়া আমাদের যে যত স্পন্সর করেছিল রাজেন্দ্র সিং, ওম প্রকাশ বাজোরিয়া, মাধ্যমিক পরীক্ষা জয়েন্ট কনভেনর শ্রী নুরুল হক, সুপ্রিয় গাঙ্গুলি, এরা এসেছিলেন আজকে।